বইয়ের প্রতি ভালো লাগা আর বইমেলায় যাওয়ার উৎসাহ, এই দুটো বরাবরই ছিল। তাই তো বেশ কয়েকদিন আগে পৌঁছে গেছিলাম বইমেলায়। আর আমার ছেলের প্রথমেই বইমেলায় যাওয়া, শুনুন তার মুখেই তার কথা।
আজকে বইমেলায় প্রথম এসেছি, আর কোনোদিন আসিনি, আগে কোনোদিন আসিনি। আর বইও কিনেছি আমি।
মেলায় ঢুকতে না ঢুকতেই বেশ কয়েকটা বই খুব পছন্দ হয়ে গেছিলো আর সেগুলোই কিনে নিয়েছি। অ্যাকচুয়ালি বই পড়তে আমি খুবই ভালোবাসি, কিন্তু এখন তেমন খুব একটা সময় পাই না বই পড়ার। তবে কিনেছি যখন অবশ্যই পড়ব। আসলে অবসর সময় তো খুব একটা পাই না, তবে যখন কোথায় ঘুরতে যাই বা যখন কোনো জার্নি করি তখন কিন্তু বসে বসে সময় কাটানোর জন্য বই পড়তে খুবই ভালো লাগে। আর এখানে তো ছোট বড় মিশিয়ে অজস্র বই রয়েছে। আর আমার ছেলে তো প্রথমেই একসঙ্গে এত বই দেখে খুবই এক্সাইটেড। আর এই বইটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, যেহেতু ইতিহাস আমার খুবই প্রিয়। এতে অনেক বড় বড় ঐতিহাসিক মানুষদের জীবনী রয়েছে, কিন্তু সব বই কেনা তো আর সম্ভব নয়। আর তাছাড়া এখন বইয়ের দামও কিন্তু বেশ বেড়ে গেছে। তাই এই বইটা খুব পছন্দ হলেও আর কিনিনি। চলে এসেছি একটা অন্য দোকানে। এখানে এসে এই বইটা পেয়েছি। এই বইটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম ওর জন্য, কিন্তু কোথাও পাচ্ছিলাম না। আর বইমেলায় পাবো না তা কি হয়, তাই নিয়ে নিলাম। আর ঘুরে ঘুরে আপনাদের কত বই দেখাবো বলুন? বই দেখতে গেলে তো বইমেলায় আসতে হবে। তবে এবছরের মতো কিন্তু বইমেলা শেষ, অপেক্ষা এবার সামনের বছরের। আমারও বই কেনাকাটি শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। চলুন বাড়ি গিয়ে আপনাদের দেখাই আমি কি কি বই কিনেছি। খুব বেশি বই কিনিনি, ওই যে বললাম বইয়ের খুব দাম। প্রথমেই দেখাই এই বইটা, হেমেন্দ্র কুমার রায়ের ভয় সমগ্র। এখানে কিছু ভয়ের গল্প রয়েছে। আর এই হেমেন্দ্র কুমার রায় আমার খুব পছন্দের একজন রাইটার। আপনারা যদি ওনার বই না পড়ে থাকেন তাহলে অবশ্যই একবার পড়ে দেখতে পারেন, কারণ ওনার বই কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকেরই ভালো লাগবে। ওনার লেখা কিন্তু ভীষণ সুন্দর। ওনার লেখা আরও একটা বই কিনে নিয়েছি, এই অ্যাডভেঞ্চার সমগ্র। ওই যে দূরদর্শনের পর্দায় ছোটোবেলায় যে আমরা দেখেছি আবার যকের ধন, জানি না আপনাদের মনে আছে কি না, তবে ওই গল্পটাও কিন্তু এই হেমেন্দ্র কুমার রায়ের লেখা। তাই ওনার লেখাই এই দুটো বই আমি কিনে নিয়েছি।
আমার গল্পের বই পড়তে খুব ভালো লাগে, তো আমি এই বাংলা বইটা কিনেছি। আমার পড়ে দেখবো এটা আমি কেমন লাগে। আমি জানি এটা ভালো লাগবেই আমার পড়ে। আমি আরেকটা গল্পের বই কিনেছি। এরকম গল্পের বই আমার পড়তে খুব ভালো লাগে। আমাদের তেনালি রামনটা ছিল না, তার জন্য আমি এটা তেনালি রামনও কিনেছি। আশা করছি এটা ভালোই হবে, পড়তে খুব ভালো লাগবে আমার। আমি জানি এটা ভালো হবেই হবে। আমি তো প্রথমবার বইমেলায় গেছি, এই বইগুলো কিনেছি। বইগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে।